আজ ভিডিও করতে এসেছি গড়িয়াতে। গড়িয়াতে পুরাতন গিরিবাজ পায়রা প্রেমী আমাদের দেবুদার বাড়িতে। দেবুদার সাথে অনেক কবুতর প্রেমীরা পরিচিত আছেন। এই যে দেবুদা প্রায় 100 থেকে 150 পিস পায়রা আমাদের দেবুদা হোল্ডিং করে পুষছে। আমি তার মাস্টার পিয়ার রুমটা একটু আপনার সামনে দেখিয়ে দিই। দেখুন,
একটা গেট খোলো দাদা।
দেখুন কত সুন্দর সুন্দর পুরাতন পুরাতন গিরিবাজ পায়রা আমাদের দেবুদার কাছে আছে। একটু দেখিয়ে দিই, একটু দেখিয়ে দিই।
এই নিচে নিচে এই সমস্যা দাও, এই সমস্যা দাও।
দেখুন সবুজগুলো দেখুন। ফুল ভিডিও ইউটিউব প্লাস ফেসবুকে চলে আসবে, সেখানে অবশ্যই আপনারা চেক আউট করবেন।
এই নাপটা দেখো।
এমন এমন গিরিবাজ পায়রা নিয়ে আপনার সামনে ভিডিও চলে আসবে। দেবুদা নাম্বারটা একটু বলুন দাদা।
9831168226।
Okay, thank you so much. এরকম কালদম আছে, কালা সবুজ আছে,
এই সমস্যা দাও।
জিরা আছে, এই শাক সবুজ আছে, আমাদের বেলে সবুজ, সবই দেখাবো, সবই দেখাবো। কবুতর প্রেমী বন্ধুরা আপনাদের সামনে সবই দেখাবো, সাথে থাকবেন। Okay, thank you.